নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমাদের বাসা মুরগির মাংস রান্না করা হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি, রসুন দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এরপর আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর মরিচ বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে মুরগির মাংস দিতে হবে। তারপর লবণ, হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এভাবে পনেরো মিনিটের মতো কষিয়ে নিব। মাংস থেকে তেল ছেড়ে দিলে পরিমাণ মতো জল দিব। আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। তারপর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। রেডি হয়ে গেল আমাদের চিকেন কষা।